হাই, আমি পুলক। আমি আপনাদেরকে আজকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই যে এফিডেভিট কি, এফিডেভিট কেন করবেন, কিসের জন্য এফিডেভিট করতে হয়, নোটারি কি, জুডিশিয়াল কি, নোটারি কেন করতে হয়, জুডিশিয়াল কেন করতে হয়। তো আমি আজকে আপনাদেরকে নোটারির কথা বলছি। নোটারি কেন করবেন? ধরুন আপনি কোনো বায়না করলেন বা কোনো ঘর ভাড়ার এগ্রিমেন্ট করলেন বা যে কোনো চুক্তি সংক্রান্ত যদি আপনি কোনো কিছু করেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নোটারি করতে হবে, যেটা পরবর্তীকালে আপনাদেরকে কাজে লাগবে। কারণ নোটারি করা মানে আপনি সরকারকে এবার আপনার সরকারের যে রেভিনিউ সেটা দিলেন। তো আপনাদেরকে অবশ্যই বাড়ি ভাড়া দিন, ঘর ভাড়া দিন, দোকান ভাড়া দিন, ফ্ল্যাট ভাড়া দিন, যাই করুন না কেন, আপনাদের অবশ্যই একটা এগ্রিমেন্ট করতে হবে। তো এটা আপনাদেরকে উদ্দেশ্য করেই বলছি, অবশ্যই এগ্রিমেন্ট করুন, সরকারের পাশে থাকুন এবং বিপদের সময় যাতে সাহায্য পেতে পারেন প্রশাসনিকভাবে, তার রাস্তা আপনারা নিজেরাই বাছুন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।